ঠিক আছে।
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। আসিফানির ভয়া এভাবেই কেঁদে যাই, রক্ত চোখে ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার।
Justice for R G Kar, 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 justice for R G Kar.
চারিদিকে থেকে আজ আসছে বেশে শুধু আরজি করের আর্তনাদ। না জানি কেমন করে ভর্তি বাজার তোর কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাওয়াই শ্বাসটা নেবাদাই বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করব করে বলো বিশ্বাস।
আইরে তরুণ দল, আইরে ছাত্র দল,
থাকবো না ঘরে বসে আর। হাতে হাতে রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ে একসাথে হুঙ্কার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে, আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই, রক্ত ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
খবরের শিরোনামে ধর্ষিত বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক। শুনে শুনেছি আইনের চোখটা বাঁধা থাকে, তাই বুঝি নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ, ধর্ষকদের জেল খোলা। কখনো রাজারা বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মেলা। মোরা
একাই লজ্জিত লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার? ফাঁসি চাই ফাঁসি চাই রাজপথে, দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার? Justice for R G Kar, justice for R G Kar, justice.
For R G Kar, justice for R G Kar.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি সেই নারীকেই করো ধর্ষণ। ওরে হাইনার দল কি কোলে পারলে বল করতে এমন নির্যাতন। তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যেই বোন। বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ। আইরে তরুণ দল, আইরে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছেড়ে খেল নিষ্পাপ দেহতার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছেড়ে খেল নিষ্পাপ দেহতার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই রক্ত জড়িয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
চারিদিকে থেকে আজ আসছে বেশি শুধু আরজি করের আর্তনাদ। জানি না কেমন করে বোনটি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাবাই শ্মশানে বাদায় বন্ধ হয়ে আছে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করব কারে বলো বিশ্বাস।
আইরে তরুণ দল, আইরে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর।
হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ে একসাথে হুঙ্কার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
এই এই হকটা আদায় করি না। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে।
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না। ঠিক আছে, নারীর একটা জায়গা আছে, কিন্তু আমরা অনেকজনা কি করি, মারধর করি, অত্যাচার করি। গরিব মানুষের মেয়ে, শ্বশুর শ্বশুর গরিব মানুষ, শালারা গরিব মানুষ, আমি মারি ধরি, আমার শ্বশুরা কিছু বলতে আসবে না। তুমি দুনিয়াতে মারছো পরের মেয়েকে ধরে, এই দুনিয়াতে তুমি মনে করছো কেউ কিছু বলার নেই, আল্লাহর ক্যামেরা চারিদিক থেকে চালু আছে। তুমি যদি অত্যাচার করো সেখানে সব বিচার হবে, সেখানে সব তোমার ভিডিও ফুটেজ তোলা তুলে ধরা হবে। এখানে কে চোর কে দোষী এই দুনিয়াতে সব যদি ভিডিও ক্যামেরার মধ্যে ধরা পড়ে যায়, তাহলে আল্লাহর ক্যামেরা কি হলো? আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে এই দুনিয়াতে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। তারপর আমাদের ঘরে যদি কোনো মেয়ের বিয়ে হয়, দেখবেন বাপেরা মেয়েদের বেশি ভালোবাসে, এত ভালোবাসে, তার মেয়ে যদি ছোটবেলায় কোনো বায়না করে, ওই ছোট থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত আমার ওই বাপেরা মেয়েদের সব শখ পূরণ করে, করে না? এই দুনিয়াতে সব শখ পূরণ করে। কেন? আমার মেয়ের কষ্ট হবে, মেয়েটা শ্বশুর বাড়ি চলে যাবে, মেয়েটাকে কোনোদিন কষ্ট দিতে চায় না। সেই মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে যদি কষ্ট পায়, মারধর খায়, অত্যাচার হয় তার উপরে, সেই বাপের তাহলে কতটা কষ্ট হয় বলুন তো? হয় না? হয়। কিন্তু এই দুনিয়াতে কেমন করে দেখাতে পারবে? আমি আমার মেয়ের প্রতি যদি কেউ অত্যাচার করে আমার বুকটা ফেটে যায়, তার ভাইয়ের মনটা মনে কষ্ট হয়, তার মায়ের মনে কষ্ট হয়। কিন্তু আমি যদি লোকের মেয়েকে অত্যাচার করি, তারও আব্বা আছে, তারও ভাই আছে, তারও বোন আছে, এটা কোনোদিন আমরা ভাবি? যদি এটা ভাবতাম জীবনে কোনোদিন আমাদের মুসলমান ঘরেতে অশান্তি হতো না। এখন প্রত্যেক ঘরে ঘরে লেগে আছে, এ চিন্তা ভাবনা করে দেখলে সব কিছু বোঝা যায়। কবি সেই সম্পর্কে আরো কে লিখছে দেখুন।
মা বোন আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। নিজের মেয়েকে আমরা, পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রাখে আর বলিব মা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। আমার মায়েরা কত খুশি না এই কথা শুনে যে মান নে নারীদের কি সম্মান। কিন্তু আমি প্রথমে যে কথা বললাম, এই দুনিয়াতে দেখবেন আমরা পুরুষ, আমরা বেটা ছেলে, আমাদের আমাদের মায়ের পায়ের তলায় জান্নাত, আমার মা বাপ জান্নাত, আমার মা বাপ জাহান্নাম। কেন? মা বাপকে যদি রাজি করতে পারি খেদমত করে, তাহলে আল্লাহ জান্নাতের রাস্তা সোজা করে দেবে। এই সন্তান, আমি বেটা ছেলে, আমি পুরুষ, আমার মায়ের আমার মা যতদিন বেঁচে থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো, আমার মায়ের খেদমতটা সারা জীবন করতে পারবো। কিন্তু একটা মেয়ে, একটা মহিলা কতদিন, ষোলো বছর, সতেরো বছর, কুড়ি বছর বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে। অনলাইনে তো আর মা বাপের সেবা করা যাবে না, এখন ফোনের যুগ এই দুনিয়াতে না। তাহলে আমরা যে পুরুষ বেটা ছেলে, এই মায়ের খেদমত করে করে জীবনটা গুজা জীবনটা যদি আমার শেষ হয়ে যায়, তাহলে আল্লাহ চাইলে রাজি খুশি যদি হয় আমার মা বাপ, তাহলে জান্নাতের রাস্তা আল্লাহ আমার জন্য সোজা করে দেবে। কিন্তু একটা মেয়ে, সে তো শ্বশুর বাড়ি চলে গেল, তাহলে তার জন্য এই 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 অফারটা তাহলে পাবে না। কিন্তু না, সে যখন শ্বশুর বাড়ি চলে যাবে, আল্লাহ তার জন্য আর একটা রাস্তা খুলে দেয়। তার স্বামী এই দুনিয়াতে তার স্বামীর খেদমত করে তাকে যদি রাজি করে নিতে পারে, আল্লাহ তার জন্য সেই দিন রাস্তা খুলে দেবে। কিন্তু এখন ডিজিটাল যুগ, এখন ফোনেতে শর্ট ভিডিও, ওই আমাদের ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের মুসলমানদের মাথা খেয়ে নিচ্ছে। আর আমরা এই ছোট্ট ছোট ভিডিও দেখে, হ্যাঁ, নারীদের সমান সমান অধিকার, নারীরা এই করবে, নারীরা ওই করবে, তুমি জিন্স প্যান্ট পরবে, আমি কেন পরতে পারবো না? আর যদি কচির বাপ না মনির বাপ কি বলে, যদি কচির বাপ বলে হ্যাঁ গো একটু পানিটা দাও না, আমাদের কিরকম মুখেতে কত সুন্দর মিষ্টি মধুময় ভাষা বেরোয়, কেন তোমার হাত নেই, তোমার পা নেই, ওখানে গিয়ে নিতে পারো না, এটা হয় না সাধারণত আপনাদের এখানে হয় না। কিন্তু এই যে আমরা জোর চিল্লে জোর গলায় কথা বলি, এই স্বামীর মনে যদি কষ্ট হয় তাহলে আল্লাহ তোমার উপরে রাজি হবে না। এই দুনিয়াতে এই স্বামীর প্রতি যদি আমরা যদি স্বামীর খেদমত করতে পারি আমার মা বোনেরা, তাহলে আল্লাহ রাজি হয়ে যাবে। কিন্তু এই দুনিয়াতে আমরা কি জোর গলায় কথা বলি, আবার বলি চোখে দেখতে পাও না, হাতে তোমার পায়ে খোঁড়া নাকি, পা এই একটু চলে যেতে পারো না, এই কথা বলি। আর যখন সেখানে গিয়ে হিসাব হবে, যখন পড়বে খালি আওয়াজ হবে, বলে আল্লাহ আমাকে একবার সুযোগ দাও, যাবো স্বামীর পা ধরে সারা জীবন পড়ে থাকবো, আর জীবন ভোর আমি কিছু করবো না, কোনো কাজ কাম করবো, শুধু পা ধরে পড়ে থাকবো। মনে করবে আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাবে, যাও তুমি আমি স্বামীর খেদমত করো, না আর সুযোগ পাবে না। কবি সে সম্পর্কে শেষ কথায় আর কি লিখছে দেখুন। মা বোনেদের কাছে করি আমরা আবেদন, মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে।